একজন মানুষ খাচ্ছে, সমাজে চলছে, কথা বলছে, বন্ধু বান্ধব আছে, জীবন চলে যাচ্ছে একটা ফরম্যাটে, রাষ্ট্র তাকে যে কাঠামো দিয়েছে চলে যাচ্ছে। সে হঠাৎ করে কবি হয়ে যায় কিভাবে? মানুষ কেন কবি হয়? কেন সে সাহিত্যিক হয় হয় কেন সে বড় কিছু করে বসে, বিশেষ কিছু করে বসে? যখন একজন মানুষ তার মধ্যে বিশেষ কোনো চিন্তার উদয় হয়, তার মধ্যে খুব চাপ তৈরি করে বিশেষ কিছু চিন্তা, সে ওই চিন্তাগুলোকে বলতে চায়, সে বিনিময় করতে চায়। কিন্তু যেহেতু তার চিন্তাটা বিশেষ, তাই তার ওই চিন্তাগুলো অনেকেই শুনতে চায় না, বিরক্ত বোধ করে, তাকে বলতে দেয় না, থামতো কী সব বলিস। ধরো তুমি স্কুলে পড়ো, তুমি হঠাৎ করে প্রশ্ন করছো করছো যে সবাই বলতেছে এইম ইন লাইফ ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, আর তুমি বারবার ভাবছো যে মানুষের জীবনের শেষটা তো মৃত্যু, চলে যায়, মানুষ মরে যায়। তুমি অসংখ্য ডাক্তার ইঞ্জিনিয়ারকে মরতে দেখছো। তো এইটা নিয়ে মানুষ কেন কথা বলে না? বা এই সবসময় এইম ইন লাইফ কেন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে আটকে থাকে? তারপরেও তো আরও অনেক ঘটনা আছে, আনসলভড মিস্ট্রি আছে, এটা নিয়ে কেউ কথা বলছে না কেন? তুমি এটা নিয়ে কথা বলতে চাও, তোমার কথা কেউ শুনবে? তোমাকে পাগল বলবে, তোমাকে বলবে যে তোর কথায় আড্ডা নষ্ট হচ্ছে, শাট আপ। তুমি তখন শাট আপ হয়ে থাকবা। তুমি এরকম বলতে চাচ্ছ, বলতে দিচ্ছে না, মানুষ তোমাকে বোকা বলছে, পাগল বলছে, তুমি এমন সব প্রশ্ন করছো, তুমি জীবন নিয়ে প্রশ্ন করছো, সমাজের অসঙ্গতি নিয়ে প্রশ্ন করছো, সবাই এনজয় করছে, তুমি শুধু প্রশ্ন করছো। প্রশ্ন করা মানুষ পছন্দ করে না, তারা আনন্দ করতে চায়। বন্ধুদের আড্ডার মধ্যে কি গল্প হয় আমি কয়েকটা বলেছি, পয়েন্ট বলে দিই। নারী, খাওয়া, পূর্বের কোনো মজার ঘটনা, ভবিষ্যতের কোনো পরিকল্পনা, আর যদি একটু মধ্য মধ্যবয়স্ক বন্ধু হয় তাহলে কার কয়টা ছেলে মেয়ে আছে, কে কি করে, কত টাকা ব্যাংকে আছে, কয়তলা বাড়ি করছে, এই সাত আটটা টপিকে আড্ডা হয়। তরুণ প্রজন্ম তাদের নাইনটি পার্সেন্ট আলাপ হয় ক্যারিয়ার নিয়ে আর মেয়ে নিয়ে। মানে আমি ছেলেদের পার্সপেক্টিভে কথা বলছি, আর মেয়েরা কি কথা বলে তা আমি জানি না, আমি তো মেয়ে না, আমি জানি না মেয়েদের সার্কেলে কি কথা হয়। ছেলেদের ছেলেদের সার্কেলে মোটামুটি এই কথাগুলোই হয়। আর একটু এক্সট্রা অর্ডিনারি, মানে একটু এক্সট্রা মডার্ন যারা, আধুনিক, অতি আধুনিক, এরা বিভিন্ন সিনেমা টিনেমা নিয়ে কথা বলে।
তো তুমি এরকম না। তো একটা সময় তোমার এই যে আবেগ, তোমার যে প্রশ্নগুলো, তোমার বিভিন্ন কথাগুলো যা অন্যের কাছে পাগলামি কিন্তু তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, সবসময় মনের মধ্যে এটাই খেলে, তুমি কতক্ষণ চাপিয়ে রাখবা, কেউ শুনছে না, কাকে বলবা? একটা সময় দেখতে পারবা যে তোমার ওই চাপা আবেগ, চাপা প্রশ্ন, চাপা কথা কবিতার মতো হয়ে বের হবে। তাও তুমি বলতে পারবা না, ওই কবিতা কেউ পড়বে না, সবাই হাট্টিমাটিম টিম শুনতে চায়। তখন তুমি কবি হয়ে যাবা, তোমার কবিত্ব আসতে শুরু করবে। যদি সাইলেন্ট থাকতে পারো, যদি নিজের প্রশ্নগুলোকে ধরে রাখতে পারো, যে কথা কেউ শুনতে চায় না, শত শত মানুষ তোমাকে বোকা বোকা বলছে, পাগল বলছে, বুদ্ধ বলছে, যে ধর কেমন কেমন আধা পাগল আধা পাগল কথাবার্তা বলে, তোমাকে নাম দিছে সাইকো, তোমার নামের সঙ্গে সাইকো লাগিয়ে দিয়েছে। তো একটা পর্যায়ে দেখবা যে তোমার মধ্যে থেকে বিশেষ কিছু কথা কবিতার আকারে বের হয়ে আসবে। একটা প্রশ্ন করি, লালন সাঁইজির খেয়ে বসে কাজ ছিল না, দশ হাজারের উপর গান লিখেছে, মানে খুঁজে পাওয়া যায় আর কি। রবীন্দ্রনাথ ঠাকুর এত লিখলো কেন বলতো? এত লেখার কোনো দরকার ছিল? আসলে তাদের যে ভাবটা ছিল, এই ভাবটা বলে শেষ করা সম্ভব না, শোনার লোকও নাই। মানুষ চায় সস্তা আলাপ, খাওয়ার আলাপ, সেন্সুয়াল আলাপ, তাই না? বিয়ে করব, নারী ও মেয়ে আলাপ, জমি জমার আলাপ, এইসব চায়। তোমার অতি উচ্চ আবেগ, অতি উচ্চ কথা, উচ্চ মার্গের কথা, জীবনবোধের কথা কে শুনতে চায়? মানুষ বিরক্ত হয়ে যাবে। সারাদিন কাজকাম করে সন্ধ্যার পরে তোমার কাছে আসছে, তুমি একেবারে মানে একেবারে অতি অতি কি বলবো, অতি মানবীয় কথায় চলে গেছো, জীবনের রহস্য উদ্ঘাটন করছো, খুবই দার্শনিক কথাবার্তা বলছো। মানুষ তো শুনতে চাবে না তোমাকে, পরের দিন তোমার তোমাকে তোমার কাছে আসবে না, আর তোমাকে একা ফেলে দেবে, তুমি একা হয়ে যাবা। তো মানুষ যখন একা হয়ে যায়, ধীরে ধীরে সে নিজের সাথে কথা বলতে শুরু করে, তার আস্তে আস্তে নিজের প্রতি নিজের সঙ্গে একটা কথা হয়, নিজের মধ্যে দ্বৈত সত্তা তৈরি হয়, নিজেকে নিজে সে দেখতে পারে, কারণ তখন তার কোনো মানসিক ব্যস্ততা নেই, বাইরের জগতের সঙ্গে তার বিনিময়টা নেই। এবং এই ধরনের অনেক মানুষ, আমি উদাহরণ দিতে পারি, আইনস্টাইন, সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, কবি নজরুল এত বিদ্রোহী কবিতা যদি না লিখে, মানে উনি যদি মুখে বলতো মারামারি হয়ে যেত, তাই না? খালি মারামারি হতো, কিন্তু উনি লিখে গেছে, কপাল ভালো, আমরাও পড়েছি, উনিও বেঁচেছেন। মানুষ কবি হয় যখন তার আবেগটাকে চাপ দিয়ে, শুদ্ধ আবেগ বিশেষ করে তাকে চাপ দিয়ে বলতে না দেওয়া হয়, তখন আস্তে আস্তে তার একটা না একটা ভাবে আবেগ তো বের হবে। সেটা রাগ হয়ে বের হতে পারে, সেটা ধ্বংসাত্মকভাবেও বের হতে পারে, কিন্তু অনেকের বের হয় সুন্দরভাবে, আরও সৃষ্টিশীলতা নিয়ে। বরং ওই চাপা প্রশ্নগুলো যা উত্তর দেওয়া হয়নি, যার উত্তরটা তাকে কেউ দিতে পারেনি, ওটা আরও ভিতরে চলে যায়, অস্তিত্বের ভেতরে গিয়ে ওখান থেকে আরও কথা বের করে নিয়ে আসে। এভাবে তৈরি হয় কবি। কবি একজন বিজ্ঞানী, তাদেরকে মানুষ একা করে দিয়েছিল প্রথমে। সবাই না, কেউ আছে পুরো কবিতা লেখার সময় ভাবে কি পুরস্কার নিয়ে আসবো এটার জন্য, আগামী অমুক মেলায় এটা প্রকাশ করব, তারপরে এই পুরস্কার পাবো। আমি ওই কথা বলছি না, তবে আমি কথা বলছি কালিদাস কবির কথা, আমি কথা বলছি জীবনানন্দ দাশের কথা। তাদের কবিতাগুলো এরকম ছিল। সমাজ, রাষ্ট্র, বন্ধু তাদেরকে একা করে দিয়েছিল। বাধ্য হয়ে তার আবেগটা প্রকাশের জায়গা না পেয়ে তিনি কবি হয়েছেন।